টাঙ্গাইলে এই প্রথম এত সুন্দর একটি রেস্টুরেন্ট ভাবাই যায় না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি গিয়েছিলাম টাঙ্গাইল রাবনা বাইপাস রোডে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওতে দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর চাকচিক্যময় একটি রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে টিপটপ রেস্টুরেন্ট। পরিষ্কার পরিচ্ছন্ন নিরিবিলি পরিবেশ, সুন্দর শহরের কোলাহল মুক্ত জায়গায় অবস্থিত এই রেস্টুরেন্ট। রান্নাবান্নার পরিবেশটাও কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই চমৎকার রান্নাবান্না করা হয় এখানে। সুদক্ষ এবং অভিজ্ঞ বাবুর্চি দ্বারা রান্নাবান্না করা হয়। সকাল থেকে সারা দিন রান্নাবান্নার কার্যক্রম চলতে থাকে এভাবে। অনেক মজাদার এবং সুস্বাদু অনেক খাবার এখানে পাওয়া যায়। টাকি মাছের ভর্তা, চুই ঝাল গোস্ত রান্না করা হচ্ছে এবং রান্না করা হচ্ছে গরুর মাংসের লাল ভুনা। যেহেতু রান্নাবান্নার পরিবেশটা অনেক চমৎকার, আমিও রান্নাবান্নার সাথে একটু তাল মিলিয়ে নিলাম। উত্তরবঙ্গ থেকে যারা ঢাকাগামী বাসে যাবেন এবং ঢাকা থেকে যারা উত্তরবঙ্গের দিকে যাবেন, তারা টাঙ্গাইল রাবনা বাইপাসে নামলে এই চমৎকার রেস্টুরেন্টটির দেখা পাবেন এবং খেতে পাবেন অনায়াসেই মজার মজার খাবার খুবই সাশ্রয়ী মূল্যে। বিফ তেহারি রান্না করা হয়েছে, এরপরে রান্না করা হয়েছে খিচুড়ি, সবজি খিচুড়ি। আমার তো দেখেই অনেক লোভ লাগছে, মনে হচ্ছে এখনই খেতে বসে পড়ি। আর এদিকে তো প্লেন পোলাও রান্না করা হয়েছে। এছাড়াও আছে আরও অনেক মজার মজার খাবার, সবজি, গরুর মাংসের লাল ভুনা, গরুর মাংসের কালো ভুনা, হাঁসের মাংস, এরপরে হচ্ছে টাকি মাছ ভর্তা, চিকেন রোস্ট, এরপরে রয়েছে চিকেন কারি, রুই মাছের তরকারি, শিং মাছের তরকারি এবং ছোট মাছের তরকারিও আছে এখানে। অত্যন্ত মজাদার স্বাদের কালো ভুনা। যে খাবারটাই আপনি চান না কেন এখানে খুবই অল্প দামে পেয়ে যাবেন এই খাবারগুলো। সকালবেলার নাস্তায় আছে নান রুটি, পরাঠা, সবজি, ডাল এবং মুরগির মাংস। আরও রয়েছে গরুর মাংস, হাঁসের মাংস। প্রিয় দর্শক বন্ধুরা, আমার ভিডিওটি দেখতে দেখতে আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এতে করে আমি সাপোর্ট পাবো। শীতাতপ নিয়ন্ত্রিত এই রেস্টুরেন্টটি অল টাইম সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা হয়, এজন্য এখানকার নিরাপত্তা ব্যবস্থাও অনেক ভালো। কথা এবং কাজের ফাঁকে আমি চা খেয়ে নিলাম। চা কিন্তু অনেক টেস্টি হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে হাতের বাম দিকে নামাজের কক্ষে। এছাড়াও রয়েছে এখানে মহিলাদের জন্য, পুরুষদের জন্য আলাদা টয়লেট আছে, ওয়াশরুমের ব্যবস্থা আছে। আরও রয়েছে গাড়ি পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।